আমি এসেছি নবদ্বীপ, তার কারণ আজ ছিল আমার পরীক্ষা, আর আজ একটা পরীক্ষা কমপ্লিট হলো, এখনও তিনটে পরীক্ষা বাকি আছে। তো আমি আমার বন্ধুদের কাছে শুনছিলাম আমার জন্য টিকিট কেটেছে কিনা, তার কারণ আমাদেরকে নৌকা করে পার হতে হবে। তো দেখো ওরা টিকিট কেটে নিয়েছিল আমার জন্য। তো আমরা সব সময় যখনই কোথাও পরীক্ষা দিতে যাই আমরা সাতজন থাকি। তো আজকে একজন নেই, সে গেছে ভোলে বাবার উদ্দেশ্যে, তো ভোলে বাবার স্থানে, তো তার জন্য সে পরীক্ষা দিতে পারেনি এবার। তো দেখো গঙ্গাতে না ভীষণ পরিমাণে জল বেড়েছে। তো এখন আপাতত কাউকে কারো দরকার না থাকলে না আসাটাই ভালো। দেখো কেমন স্রোত, ভীষণ পরিমাণে স্রোত এখন গঙ্গাতে, সত্যি ভীষণ ভয়ঙ্কর। মানে এত পরিমাণে গঙ্গা দেখলেই এমনি ভয় লাগে, তারপরে এত পরিমাণে জল বেড়েছে না কি বলবো। তারপরে আমার একটা বন্ধু আমার সাথে ইয়ার্কি করছে, তোমাকে ফেলে দেবো ফেলে দেবো। তো আমি ওকে বলছিলাম যে না, আমি সাঁতার পারি না। ও বলছে ঠিক আছে তাহলে আর ফেলছি না।